ইমাম মাহদী আলাইহিসসালাম ইসলামের শেষ সময়ের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি এমন একজন নেতা যিনি ইসলামের পূর্ণ প্রতিষ্ঠা করবেন, পৃথিবীতে ন্যায় শাসন করবেন এবং শেষ সময়ে সমাজে শান্তি প্রতিষ্ঠা করবেন। প্রিয় দর্শক, আজ আমরা জানব তিনি কোন বংশ থেকে আসবেন এবং তার পরিচয় কী হবে এবং তিনি দেখতে কেমন হবেন এবং তার আকৃতি ও চেহারা কেমন হবে। ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কে কুরআন ও হাদিসে বিভিন্ন জায়গায় উল্লেখ রয়েছে। যদিও তার আগমনের ব্যাপারে কুরআনে সরাসরি উল্লেখ নেই, তবে হাদিসে তার আগমন সম্পর্কে স্পষ্টভাবে বলা হয়েছে। ইমাম মাহদী আলাইহিসসালাম হবেন একজন মুসলিম নেতা, যিনি শেষ সময়ে পৃথিবীতে আবির্ভূত হবেন। তিনি একটি নির্দিষ্ট বংশের, অর্থাৎ আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর হবেন এবং তার আগমন ইসলামের পূর্ণ প্রতিষ্ঠা এবং সত্য প্রতিষ্ঠা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম মাহদী আমাদের বংশধরই হবেন। তিনি পৃথিবীতে একদম ন্যায়ের শাসন প্রতিষ্ঠিত করবেন, যেমনটা পৃথিবীতে অত্যাচার ও অন্যায়ের দ্বারা পূর্ণ হয়েছিল। আরেকটি হাদিসে তিনি বলেন, অবশ্যই মাহদী আমাদের এই বংশধর এবং তার নাম হবে আমার নামের মতো, তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো। ইমাম মাহদীর সম্পর্কে হাদিসে কিছু তথ্য পাওয়া যায়, যার মধ্যে তার শারীরিক বর্ণনা, চরিত্র ও অন্যান্য বৈশিষ্ট্য সম্পর্কে তুলে ধরা হয়েছে। হাদিসে ইমাম মাহদীর শারীরিক বর্ণনা কিছুটা বিস্তারিতভাবে এসেছে, তবে এটি স্পষ্ট করা হয়েছে যে ইমাম মাহদী আল্লাহর বাণী অনুযায়ী একজন নিখুঁত মানুষ হিসাবে আবির্ভূত হবেন। হাদিসে বলা হয়েছে, ইমাম মাহদী আলাইহিসসালামের শরীরের গঠন হবে মধ্যম উচ্চতার এবং তার গায়ের রং হবে স্বাভাবিক। তার চেহারা হবে একেবারে সাধারণ, কিন্তু পরিপূর্ণ বৈশিষ্ট্যের সঙ্গে হবে। হাদিসে বলা হয়েছে, তার চুল হবে কালো এবং তিনি তার মাথায় সোজা চুল রাখবেন, যা দেখতে সুগঠিত হবে। তার চুলের বর্ণ সাধারণ মসৃণ এবং মুখের গড়ন হবে শালীন ও আকর্ষণীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেন, ইমাম মাহদী আলাইহিস সালামের মুখের ত্বক হবে সাদা, তার গাল হবে গোলাকার এবং তার মুখে এক ধরনের আলোকিত ভাব থাকবে। আল মাজমুয়া কিতাবে এই বর্ণনাটি দেখাচ্ছে যে ইমাম মাহদীর মুখমণ্ডল হবে প্রশস্ত, তার চেহারা হবে খুবই আকর্ষণীয় এবং দেখলে খুব শান্তি অনুভূত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেন, সে একজন পুরুষ হবে যার হালকা গড়ন থাকবে, তার শরীরের গঠন হবে সুগঠিত এবং তার চেহারার মধ্যে কোনো দোষ থাকবে না। এটি আল মুজাম আল আওসাতে এসেছে। হাদিসে বলা হয়েছে যে ইমাম মাহদী আলাইহিস সালাম মক্কার পবিত্র শহরে জন্মগ্রহণ করবেন এবং তিনি হাসান বা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশধর। তার নাম হবে মুহাম্মদ এবং তার পিতার নাম হবে আলী, অর্থাৎ তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশধর। হাদিসে ইমাম মাহদী আলাইহিস সালাম সম্পর্কে বর্ণনা করা হয়েছে যে তিনি একজন পরিপূর্ণ ধার্মিক, সত্যবাদী এবং ন্যায়ের অনুসারী হবেন। তার নেতৃত্বে হবে আল্লাহর নির্দেশ অনুযায়ী। তার আগমনের সময় পৃথিবী যে ধরনের বিশৃঙ্খলা ও অনিয়মে ভরা থাকবে, সেখান থেকে তিনি শান্তি এবং ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করবেন। হাদিসে আরও বলা হয়েছে, তিনি একমাত্র মুসলিম নেতা যিনি সঠিক ধর্মীয় নির্দেশনার মাধ্যমে সকল মুসলিমদের ঐক্যবদ্ধ করবেন। ইমাম মাহদী আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবেন যখন সমাজে কঠিন অস্থিরতা এবং বৈষম্য থাকবে। হাদিসের আলোকে তার ভূমিকা। প্রথমত, ন্যায় প্রতিষ্ঠা। পৃথিবী যা অত্যাচারে পূর্ণ হবে, ইমাম মাহদী আলাইহিস সালাম এসে শান্তি, ন্যায় এবং সাম্যের শাসন প্রতিষ্ঠা করবেন। তিনি পুরো বিশ্বজুড়ে ইসলামের শাসন পুনঃ প্রতিষ্ঠা করবেন এবং ইসলামী নীতিমালা অনুসারে সমাজকে পরিচালিত করবেন। তিনি কেয়ামতের আগে পৃথিবীতে শান্তি আনবেন এবং মানুষের হৃদয়ে ঈমান ফিরিয়ে আনবেন। তিনি একটি শক্তিশালী দল তৈরি করবেন যারা পৃথিবীকে ন্যায়ের পথে পরিচালিত করবে এবং ইসলামের পুনঃ প্রতিষ্ঠা করবে। ইমাম মাহদী আলাইহিস সালামের শারীরিক বর্ণনা ও বৈশিষ্ট্য কুরআন বা হাদিসে কিছু পরিমাণে উল্লেখিত হলেও তার আগমনের মূল উদ্দেশ্য এবং তার কার্যক্রমই বেশি গুরুত্বপূর্ণ। তিনি পৃথিবীতে আসবেন ইসলামিক শাসন প্রতিষ্ঠা করতে, সত্য প্রতিষ্ঠা করতে এবং পৃথিবীতে ন্যায় ও শান্তির পথে পরিচালিত করতে।